কাউকে তুমি ভীষণভাবে বিশ্বাস করেছিলে এবং তুমি ঠকে গেছো তাকে বিশ্বাস করে। সেই মানুষটি যে কেউ হতে পারে, তোমার লাভার্স হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। তো যে মানুষটিকে তুমি এত বিশ্বাস করেছো, ভরসা করেছো, সেই মানুষটির মানুষটির কাছ থেকেই তুমি পেয়েছো ধোকা। আজকে সেই মানুষটি সেই ধোকা দেওয়ার পরে তার জীবনে কি এমন কথা যে তোমাকে বলতে চায়, বা নিজের জীবনের যেগুলো সে বলতে পারছে না, নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। Thank you so much. Okay okay হুম অনেকগুলো একসাথে এসেছে। যে মানুষটি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ধোকা দিয়েছে, আজকে সেই মানুষটি নিজের ভুলে, নিজের কর্মের ফলে নিজের জীবনটাকে পুরোপুরি অন্ধকারে ডুবিয়ে নিয়ে গেছে। যে মানুষটি তোমাকে ধোকা দিয়েছে, যে মানুষটির কাছ থেকে তুমি ধোকা পেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো, আজকে সেই মানুষটি যাদেরকে ভরসা করেছিল তারাই তাকে বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে, এবং তারাই তাকে ধোকা দিয়েছে। যে ধোকা সে তোমাকে দিয়েছিল, আজকে সেই ধোকার শিকার সে নিজেই হয়েছে। ওকে, সেই মানুষটি আর কি বলতে চায় আমার ভিউয়ার্সকে? যে মানুষটি আমার ভিউয়ার্সকে ধোকা দিয়েছিল সেই মানুষটি আজ কি বলতে চায় আমার ভিউয়ার্সকে, কি বলতে চায় যার না বলা, তার মন মস্তিষ্কে কি চলছে, কি বলতে চায় যেটা সে বলতে চেয়েও বলতে পারছে না। সেই মানুষটি আজকে তার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা এমন একটা স্থিতি বা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে যেখানে তার জীবনে কিছুই নেই, পুরোপুরি শূন্য। তার জীবনের সমস্ত কিছু যেন একটা অধরা অন্ধকার, তার জীবনের সমস্ত কিছু একটা পুরোপুরি কালো কালো ঘন অন্ধকারে ঘেরা। সে নিজের ভুলগুলোকে বুঝতে পারছে এবং সে দেখছে তুমি তার থেকে অনেক দূরে এগিয়ে গেছো, তুমি তার থেকে, তুমি আর পেছনে ফিরে তাকাও না তার দিকে, তুমি তোমার জীবনের নিজের মতো করে নিজের জীবনে এগিয়ে গেছো এবং সে সেটা দেখছে আর সে নিজের প্রতি নিজের ভুলগুলোকে বুঝতে পারছে। সেই মানুষটির, যে মানুষটি তোমাকে ধোকা দিয়েছে, আজকে সেই মানুষটি যে কাদের সাথে নিজের জীবনটা জড়িয়েছে, তারা তাকে ঠিক কিভাবে ধোকা দিল সেটাই সে শুধু ভাবে আর নিজের ভুলগুলোকে দেখতে পায়। সে সে কিন্তু সেই যেখানে সে গিয়েছিল, যেখান থেকেই সে জীবনের নতুন যাত্রা শুরু করবে বলে যে পথে সে গিয়েছিল সেই পথ থেকে নিজেকে বার করছে। কারণ যে সম্পর্ক বা যে স্থিতিতে সে নিজেকে নিজেই নিয়ে গিয়েছিল, আজকে সেই পরিস্থিতি তার জীবনের দুঃখের কারণ, যন্ত্রণার কারণ, কান্নার কারণ।
সেই মানুষটির মধ্যে আজকে তোমাকে নিয়ে সে নতুন করে শূন্য থেকে শুরু করে স্বপ্ন দেখে, আবার নতুন করে শুরু করার স্বপ্ন, এবং সে স্পিডলি তোমার কাছে কিন্তু আসতে চায়, স্পিডলি এই সম্পর্কের পরিবর্তন করতে চায়। এটা সে তোমার সামনে বলতে পারে না, এটা সে তার মনের মধ্যে এটা নিয়েই দিনরাত চলে। সে জানে সে তোমার থেকে অনেক কিছু গোপন করেছে, তোমার থেকে অনেক কিছু আড়াল করেছে, তার জন্য তুমি তাকে ক্ষমা করবে কি করবে না সেটা নিয়েও তার মধ্যে একটা ভয় কাজ করে। কারণ তোমার অনেক গোপন কুকর মানে তার অনেক গোপন কুকর্ম বা তার অনেক গোপন অনেক কিছু সে করেছে গোপনে তোমাকে আড়াল করে, যেটা ক্ষমার অযোগ্য, যেটা সে ক্ষমা পাওয়ার যোগ্যই না। তো সেটা কিন্তু সে জানে, সেটা সে বুঝতে পারে। তার জন্য তার মনের মধ্যে একটা ভয় কাজ করে যে এই সত্যতা জানার পরে কি সে স্বীকার করবে, সে কি ক্ষমা করবে, যদিও সে ক্ষমার অযোগ্য, তবে কি স্বীকার করবে, তবে কি এই সম্পর্ক শুরু হতে পারে। এটা নিয়েই কিন্তু তার মধ্যে চলছে একটা ভীষণ দ্বন্দ্ব। তার কাছে সব কিছু থাকলেও তার জীবনটা পুরোপুরি শূন্য। হতে পারে তার কাছে আর্থিক স্টেবিলিটি থাকতে পারে, তার নিজের শখ সংযোগ, নিজের শখ পূরণ করার জন্য যেটুকু প্রয়োজন সেটা তার কাছে থাকতে পারে, কিন্তু তার জীবনের সমস্ত সুখ, তার জীবনে যা কিছু আছে তুমি ছাড়া সেটা অসম্পূর্ণ, সেটা সে ফিল করতে পারে। তোমার গুরুত্বটা সে বুঝতে পারে, যেটা সে এতদিন বোঝেনি সেটা সে বুঝতে পারে। নিজের ভুলগুলো থেকে নিজেকে এবার পিছনে নিয়ে আসছে, নিজের অন্যায়গুলো, নিজের করা প্রত্যেকটা অপরাধমূলক কাজ থেকে নিজেকে সে বের করে নিয়ে আসছে এবং নিজেকে সে পরিবর্তন করছে। নিজের জীবনে যে ভুল সে করেছে, যে পথে সে হেঁটেছে, সেই পথ শুধু তাকে কাঁটাই দিয়েছে, যন্ত্রণায় দিয়েছে। সে সেই কাঁটা থেকে, সেই যন্ত্রণা থেকে নিজেকে সম্পূর্ণভাবে মুক্ত করে নিয়ে আসছে সে। সে নিজেকে পরিবর্তন করে নিজের স্বভাব, নিজের এতদিন যা কিছু যেটা তার স্বভাবের মধ্যে ছিল বা যেটা সে ভেবেছিল, সে ভেবেছিল যে যে পথে সে হেঁটেছে সে পথে সে সুখী হবে, তো তার এই ভ্রান্ত ধারণা পুরোপুরি ভেঙে গেছে এবং যত রকমভাবে তার নিজের অপরাধ, নিজের কুকর্ম, নিজের খারাপ কাজ সে করেছে, তার থেকে এবার নিজেকে নিজেই বার করে নিয়ে আসছে। কারণ সেখানে সে শুধু দুঃখী, সেখানে কি শুধু বিশ্বাসঘাতকতা, সেখানে সে জীবনে সব কিছুর দিক থেকে শূন্যতা অনুভব করে। তোমার পূর্ণতা তার জীবনের সব থেকে বেস্ট ছিল এবং তোমার না থাকা, তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা তোমার থেকে দূরে নিজেকে সরিয়ে নিয়ে যাওয়া তার জীবনের একটা ভুল ছিল। সে চায় এই সম্পর্কে আবার নতুন করে সূর্যোদয় হোক। যে বিচ্ছেদ, যে সম্পর্ক, যে অন্ধকারে পুরো সম্পর্কটা ডুবে গেছে, যেখানে পুরোপুরিভাবে সমস্ত জায়গাটা কাটা ছেঁড়াই ক্ষতবিক্ষত হয়েছে, আবার সেই জায়গাটা জোড়া লাগুক, আবার সেইখানটা আলোয় পরিপূর্ণ হোক। যে জীবনটা অন্ধকারে পূর্ণ সেই জীবনটা এবার আলোর প্রকাশ আসুক, সেটা সে চাইছে। তোমার সাথে এই আবার কিন্তু সে রিইউনিয়ন করতে চায়, এই সম্পর্কটা কিন্তু সে আবার শুরু করতে চায়। তো এটা তার মন মস্তিষ্কে চলছে, এই নিয়ে তার দিন রাত ভাবনা চিন্তার মধ্যে দিন যায়, কারণ সে কিছু বলতে পারছে না। নিজের অপরাধ বোধ, নিজের গ্লানি, নিজের করা প্রত্যেকটা ভুল, নিজের বলা প্রত্যেকটা কথার মা মানে কথার যে শব্দের যে তিক্ততা এবং এগুলো যে কতটা যন্ত্রণাদায়ক সেটা ফিল করছে। কারণ সে যাদেরকে বিশ্বাস করেছিল তারাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যেমন তোমার সাথে সেই করেছিল। এটার প্রত্যেকটা যন্ত্রণা সে ফিল করছে, যার জন্য তার মধ্যে নিজেকে পরিবর্তন করছে এবং নিজের মধ্যে নিজের দোষগুলোকে দেখতে পাচ্ছে, যার জন্য সে একটা মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে এবং নিজেকে পরিবর্তন করছে এবং এই পরিস্থিতি থেকে নিজেকে সম্পূর্ণ বের করছে তোমার সাথে নতুন করে শুরু করার জন্য জীবনটা। ওকে, তোমার কাছে আসছে, সে তোমার কাছেই আসছে, স্পিডলি আসছে, ইউনিভার্স তাকে তোমার কাছেই নিয়ে আসছে, যার জন্য তুমি অধীর অপেক্ষায় বসে রয়েছো। কিন্তু সে এই মুহূর্তে সে তার মধ্যে এটাও ভাবে, তুমি কি তাকে অ্যাকসেপ্ট করবে? সে তোমার সাথে যা করেছে, তুমি নিজেকে যেভাবে পরিবর্তন করেছো, তুমি নিজেকে যেভাবে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে যেভাবে বের করেছো এবং সে যা বলেছে যা করেছে সেটা তো ক্ষমার অযোগ্যই, তার জন্য তোমাকে তোমাকে সে ভয়ও পায় যে এই মানুষটার সামনে গিয়ে আমি কী করে দাঁড়াবো, এই মানুষটা কি আমাকে আদৌ ক্ষমা করবে, এবং এত কিছু গোপনে যা কিছু তার থেকে আড়াল করে যা কিছু সে করেছে তার জন্য সে কি ক্ষমা করবে? সে তো ভীষণ মানে তুমি সবসময় নিজের নিজে সৎ থেকেছো, নিজের যতই তোমার জীবনে খারাপ পরিস্থিতি আসুক নিজেকে নিজে স্ট্রংলি সেই সৎ পথে এগিয়ে গেছো, সেটা কিন্তু সে জানে। এবং সেই অপোজিটে যেই মানুষটি, সেই মানুষটি তোমার যে প্রিয় মানুষটি, সেই মানুষটি কিন্তু এটাও জানে যে সেই মানুষটি ঠিক কী কী কর্ম করেছে। তো তার মধ্যে একটা ভয় কাজ করছে, কারণ তোমার সামনে দাঁড়ানোর সাহস বা তোমার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কিছু বলা, সেটা সেটা সে পারছে না। কারণ সে তার নিজের করা ভুলগুলোকে সে যত তলিয়ে দেখছে, যত ভাবছে, ততই সে ভাবছে এই অপরাধের কোনো ক্ষমা হয় না, এই অপরাধের ক্ষমার অযোগ্য সে, এটা সে বুঝতে পারছে, যার জন্য তার জীবনে পুরোপুরিভাবে একটা ঘন কালো অন্ধকার এবং একটা মানে খুব খারাপ সিচুয়েশান, মানসিকভাবে পুরোপুরি ডিপ্রেশন। ওকে, যেখানে অন্ধকার ঘন কালো। ওকে, এবং তোমার এই সততা, তোমার এই নিষ্ঠা, যেটা তুমি কন্টিনিউ নিজের জীবনে, সে তোমার থেকে দূরে সরে গিয়েও তুমি কিন্তু তোমার জীবনে সেই পথেই, সততার পথেই এগিয়েছো, তুমি কিন্তু কখনো বিফলে যাওনি। তো তোমার আর এবং সেই মানুষটি জানে তুমি ভীষণ স্পিরিচুয়াল, তোমার ঈশ্বরের প্রতি ভীষণ বিশ্বাস। তো ইউনিভার্স, ডিভাইন এনার্জি বা ঈশ্বরের কাছে সে কিন্তু প্রার্থনা করছে যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক। সে একরকম প্রার্থনাই করছে এবং ডিভাইন এনার্জি কোথাও না কোথাও তাকে পুশ করছে যে নিজেকে এগিয়ে আসতে হবে, আর নয় সে তুমি আর এগোবে না। তুমি সে বুঝতে পেরেছে তুমি আর এগোবে না। তোমার যে একাগ্রতা, দৃঢ়তা, যে সততা, তোমার যে নিষ্ঠা, সেটার থেকে তুমি একদম মানে দৃঢ়তার সাথে চুপচাপ নিজের কাজে ফোকাস করেছো, মানে নিজের মতো নিজে এগিয়ে যাচ্ছ। তুমি আর পেছো ফিরে তাকাবে না। আর সে আসতে হলে তাকেই আসতে হবে, কারণ সে সেটা বুঝতে পারছে এবং ডিভাইন এনার্জি তাকে কিন্তু প্রচুরভাবে তাকে অ্যালাইন করছে এবং তাকে পুশ করছে, পরিস্থিতি, সিচুয়েশান, ব্যক্তি দিয়ে তাকে পুশ করা হচ্ছে। এবং সে চায় এই সময়টাকে শেষ হোক, যে সময়টা তোমাদের জীবনে একটা ভীষণ টাফ টাইম ছিল, যেখানে তুমি সব কিছু দিয়েও কিছু পাওনি। তো সেই সময়টা সে বুঝতে পারছে যে তুমি তার জন্য কী করেছো, যার জন্য সে চাইছে এই পরিস্থিতিটা এন্ড হোক, এবার নতুন করে একটা নিউ সাইকেল স্টার্ট হোক, যেখানে এবং ইউনিভার্সও তাই চায়। এখানে তোমাদের সময়ের পরিবর্তন ঘটছে। তোমরা যে টাফ টাইম, যে একটা সাইকেল তোমাদের ছিল, একটা নেগেটিভ সাইকেল, একটা খারাপ সময় তোমাদের ছিল, সেই সাইকেল তোমরা কমপ্লিট করতে পেরেছো, এন্ড হয়েছে সেই সাইকেল এবং তোমাদের জীবনে নতুন করে শুরু হতে চলেছে, একটা সূর্য উদয় হতে চলেছে তোমাদের জীবনে। এবং এই মানুষটি নিজেকে কমপ্লিটলি পরিবর্তন করে তোমার কাছে আসছে, ওকে। এবং তার মধ্যে একটা ভয় কাজ করছে, এটা তার তোমার সামনে সে কি করে দাঁড়াবে, কি করে সে বলবে নিজের কুকর্মের কথা। এবং সে এটুকু জানে তুমি তার মোটামুটি তার সবটা না জানলেও তুমি তার ম্যাক্সিমামটা জানো, বা সে কেমন চরিত্রের, সে কিরম স্বভাবের, এবং তুমি তাকে বিশ্বাস করেছো, সে কিভাবে তোমাকে ধোকা দিয়েছে, এই সমস্ত কিছু তুমি জানো, সেই মানুষটি কিন্তু জানে। কিন্তু সে হাল ছাড়বে না, সে তোমাকে ছাড়বে না, সে এগিয়ে যাবে, সে তোমার কাছে আসবে, তারপরে যা হয় হবে। এরকম একটা মানসিক স্থিতি সে ঠিক করেই নিয়েছে যে এই সম্পর্ক আবার শুরু করব, এই সম্পর্ক আবার নতুন করে। সে কোনো পরিস্থিতিতে হাল ছাড়বে না। যে তুমি তার প্রতি তার একটা ভয় আছে, এটা ঠিক যে সে কিভাবে এগোবে, কিভাবে বলবে, কিন্তু সে হাল ছাড়বে না, সে তোমাকে ছাড়বে না, সে আবার এই সম্পর্কে শুরু করতে চায়, ওকে। এই মানুষটির না বলা কথা তোমাকে সে বলতে প্রচুর ঝামেলা, অশান্তি প্রচুর, এবং তার জীবনে অনেকে আছে যারা এই সম্পর্কে বাধা সৃষ্টি করছে, তাকে তাকে মানে এই সম্পর্কে রিইউনিয়ন রিইউনিয়ন হোক কেউ চায় না, এই সম্পর্কে পরিপূর্ণতা আসুক সেটা কেউ চায় না, যার জন্য তাকে প্রচুর ঝামেলা অশান্তি ফেস করতে হচ্ছে। সে যার যাদের সাথেই থাকুক না কেন তাকে প্রচুর বাধা ফেস করতে হচ্ছে, কিন্তু সে গিভ আপ করবে না, সে এই সমস্ত কিছুকে পার করবে।
পার করছে অলরেডি। ওকে, সে কিন্তু গিভ আপ করবে না, একদমই গিভ আপ করবে না। সে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে নিজেকে বার করবে। Okay, just wow, the fool. এবং সে শুরু করবে এই সম্পর্কে আবার নতুন করে শুরু হতে চলেছে। এখানে তোমাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ডিভাইন এনার্জির আশীর্বাদ রয়েছে। তো তার জীবনে যত রকম যা কিছু হয়ে যাক, সে গিভ আপ করবে না, সে ছাড়বে না। এই সম্পর্ক সে আবার শুরু করবে, এই সম্পর্কে সে আবার নতুন করে শূন্য থেকে শুরু করবে। সে নিজে থেকে এগিয়ে আসছে, সে নিজে থেকে, যে মানুষটি নিজে থেকে চলে গিয়েছিল, তুমি তাকে হাজার বুঝিয়েও পারোনি, সেই মানুষটি নিজে থেকে এগিয়ে এসে এই সম্পর্কে আবার নতুন করে শূন্য থেকে শুরু করবে। ওকে, অলরেডি সে আসছে, অন the way, সে কিন্তু আসছে এবং ডিভাইন এনার্জি কিন্তু পুরোপুরিভাবে সেটাই চায়, ইউনিভার্স সেটাই চায়। রিইউনিয়ন তোমাদের জীবনে খুব শিগগিরই রিইউনিয়ন হতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং এখানে ফাইভ ফাইভ দিয়ে অবশ্যই এনার্জি ক্লেম করো, কারণ নতুন শুরু, সমস্ত কিছু একটা বিগ একটা চেঞ্জেস, মানে এই যে খারাপ সময়, এই যে সিচুয়েশান, সমস্ত কিছুর পরিবর্তন হয়ে নতুন শুরু। তো ফাইভ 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 একটা নতুন কিছুকে রিপ্রেজেন্টেড করে এবং সমস্ত দিক থেকে একটা বিগ মানে খুশির সম্পূর্ণ জীবন সম্পূর্ণতা অনুভব করে, মানে যেটার মিনিং ফাইভ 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 যে নাম্বারটা, সেটা সম্পূর্ণ মানে জীবনটা পরিপূর্ণতা করে। তো অবশ্যই ফাইভ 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 দিয়ে কিন্তু এনার্জি ক্লেম করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে, ভালো থেকো।